ভাই আমি যদি সস্তা না পাই তা আমি নেবো করতে? আমি কি ওই সাড়ে সাতশো টাকা নেবো, সাতশো টাকা নেবো, সাতশো বিশ টাকা নেবো? নেবো না। আমি যেখানে কম পাবো সেখানে নেবো, সেটাই তো কথা।
না, অবশ্য এটা আবার একটা কথা আছে, কমের সাথে মানটাও ঠিক থাকতে হবে কিন্তু সেটা।
হ্যাঁ, না না, আমার আমার আমি মান, আমি যদি বলবো আমি এটাতে দাও, এটাই আমার আমার দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি বলবো এটা দাও, আমার এখানে এটাই দিতে হবে, সে আমার সাথে আমাদের সাথে বেইমানি করতে পারবে না।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো বাইশ আট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। সর্বত্রই যখন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানোর জন্য বলছে সবাই এবং অনেকেরই দাবি সেটা, তো সেই মুহূর্তে গরুর মাংসের দাম কিন্তু কমেছে। কত টাকা কমেছে, কোথায় কমেছে সেটা জানাবো আজকে, আর সেজন্যই আমাদের এই ভিডিও চিত্র। আমি আছি বংশাল কসাইটুলিতে। অনেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন যে আসলে বংশাল কসাইটুলির কোথায় আছি। হ্যাঁ দর্শক, যদি আন্দাজ করে থাকেন তাহলে আপনার সেই আন্দাজটা ঠিক আছে। আমরা আছি নয়ন ভাইয়ের মাংসের দোকানে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
খুব ভালো। পরশুদিন ভাই একজন পুরান ঢাকা থেকে ফোন করছে, ফোন করে বলতেছে যে ভাই নয়ন ভাইয়ের মাংসের দোকানে তো কম দামে মাংস বিক্রি হইতেছে। আমি কি বলেন? কয় হ্যাঁ ভাই। তো বললো যে ছয়শো আশি টাকা করে বিক্রি হচ্ছে, আবার ছয়শো সত্তর টাকা করে বিক্রি হচ্ছে। তো ভাবলাম যে আইসা একটু জানাই। তো আইসা এখন দেখতেছি যে ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন,
আলহামদুলিল্লাহ ছশো পঞ্চাশ টাকা অনেক আগে থেকে বিক্রি করতেছি, মাংস কম দামে বিক্রি করতেছি।
কম দামে বিক্রি করতেছেন।
যবে থেকে কম দামে বিক্রি করতে স্টার্ট করলাম এই পর্যন্ত সব জায়গায় দাম বাড়ছে, আমাদের এখানে দাম বাড়ে নাই, আমরা কম দামে রাখছি মাংসের দামটা।
আচ্ছা
মানে ফার্স্ট যবে তো কম দামি স্টার্ট করলাম এই পর্যন্ত কম দামি আছে, অন্য অন্য জায়গাতে কম দামি একশো টাকা কমে আছে।
ভাই, কি গোস নিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, গোস নিতেছে।
এ কি এগুলা কার আপনার?
এটি আমার। হ্যাঁ,
এই কি বাবা, এই তো মুরগি কত করে কিনছেন?
মুরগি দুইশো চল্লিশ টাকা
দুশো চল্লিশ টাকা কেজি।
কেজি। হ্যাঁ, এটা ফার্ম সাদাটি।
এর কি মুরগি এটা? ফার্মের মুরগি দুশো চল্লিশ টাকা কেজি?
হ্যাঁ,
বলেন কি? কেন আমরা তো শুনলাম যে ব্রয়লারের দাম কমছে।
দুইশো চল্লিশ টাকাই নিছে, দুইশো চল্লিশ টাকা নিছে।
হ্যাঁ, এ কি ওই যে বড় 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 মুরগি যেগুলা, ছোটটি
না, ছোটটি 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 মানে ওই যে দেড় কেজি দুই কেজি আলাডি।
দুইশো চল্লিশ টাকা, দুশো টাকা নিচে না নামার কথা শুনলাম।
এখন তুই নাইমে হার নাই, এখন তুই নাইমে হার নাই।
হ্যাঁ তাই। আচ্ছা, এই মাংস কত করে কিনতেছেন গরুর গোস?
মাংস ছয়শো পঞ্চাশ টাকা, তেল নিল একশো পঁয়ষট্টি টাকা।
তেল কত নিল? একশো পঁয়ষট্টি টাকা। দাম কমছে তাহলে একটু তেলের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল নিছে একশো দশ টাকা, জিরা নিছে সাতশো টাকা কেজি।
আর ডাল? ডাল একশো দশ টাকা। ওই বাবা, জিরা দরকার কি? জিরা না খেলে হয় না?
না, জিরা অবশ্যই খাইতে হইব, মেসের ঘরে জিরা চাল চলাইতেই হইব।
দাও। আচ্ছা যাই হোক দর্শক, আমরা আসলে মাংসের দাম জানানোর জন্য আসছিলাম, মোটামুটি মুরগির দাম আপনাদেরকে জানাইলাম। ভাই কি মাংস নিলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখলাম যে একটু অনেক দেখে টেকে তারপরে বেছে দিলেন নাকি?
হ্যাঁ, যেটা দেখতে হাড় কম ওটা নিলাম আর কি, দেখে
আচ্ছা, যেটাতে একটু হাড় কম সেটা
সেটা নিছি। হ্যাঁ, সিনারটা দেখে নিছি আর কি।
সিনারটা দেখে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এই দিকে থেকে নয়া বাজার।
কোথা থেকে আসছেন জানি? নয়া বাজার।
জি
তো এই যে ছয়শো পঞ্চাশ টাকা মাংস, কেমন লাগতেছে এটা আসলে?
জি জি, ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে। মাংস কীরকম মনে হচ্ছে, কেমন লাগলো?
মাংস আমি এখান থেকে আর নেই নেই আজকে ফার্স্ট। হ্যাঁ,
আচ্ছা, আজকেই নিচ্ছেন প্রথম।
আচ্ছা, তাহলে হয়তো এখন তো আর বলা যাবে না, হয়তো খাওয়ার পরে বোঝা যাবে যে আসলে কেমন হচ্ছে।
খাওয়ার পরে বুঝে যাবে। হ্যাঁ।
মাংস নিচ্ছেন?
জি জি, মাংস নিচ্ছি।
আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
আমি পাঁচ কেজি মাংস নেবো, যেহেতু দেখলাম যে ছয়শো আশি টাকা ছিল, এখন এসে দেখতেছি ছয়শো পঞ্চাশ টাকা। এই জন্য বললাম ভাই আমাকে তিন কেজি দরকার ছিল, পাঁচ কেজি দেন ভাই।
আগে ছয়শো আশি টাকা ছিল।
জি জি জি, সপ্তাহখানেক আগে আমি দেখলাম ছয়শো আশি, তখন আমি নিয়ে গেলাম। তো এখন এসে দেখি যে ছয়শো পঞ্চাশ টাকা, এই জন্য বললাম ভাই পাঁচ কেজি দেন।
তো কেমন মনে হচ্ছে আসলে মাংস দেখে?
হ্যাঁ, এখন ইনশাল্লাহ মাংসর রেটটা একটু কম, মাংসটা আমরা এখান থেকে ভালো পাই। ওই আল্লাহ দিলে সবাই একটু চিপ অ্যান্ড বেস্টের মধ্যে খেতে পারছে। এখন আমি মাছ নিতে যাব, হাজার টাকার নিচে মাছ নেই, তার কারণে এখন যদি ছয়শো পঞ্চাশ টাকা মাছ থেকে সুবিধা হবে।
ঠিক আছে, তো এখন এই যে ছয়শো পঞ্চাশ, এটা কি ঠিক আছে নাকি আরো কমান?
আমার আমাদের আমাদেরকে যদি পাঁচশো টাকা করবো আমরা আরও ভাববো যে আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা হলে আরো ভালো হয়।
জি, আমরা তো চিন্তা করবো যেখানে কম সেখানে আমরা দৌড়া যাবো, যেখানে দশ টাকা কম সেখানে যাব।
আচ্ছা,
আর এর আগেও এখান থেকে মাংস নিলাম ইনশাল্লাহ, মাংসটা ভালো ইনশাল্লাহ।
ভালো। না, খালি নিজের কথা চিন্তা করলে হবে না, আসলে যারা বিক্রেতা ওনাদেরও তো কথা চিন্তা করতে হবে, ওনারা যেন গরুটা কিনে আবার বিক্রি করতে পারে।
না, সবার জন্য। হ্যাঁ, যে ওনা ওনারা ওনারা যে নিচ্ছে হয়তো ওনাদের সাথে অনেক বড় ধরনের ডিল থাকে, যার কারণে ওনারা আমাদেরকে একটু সুযোগ দিচ্ছে, না হয়তো আমরা সুযোগ পাবো না।
হুম,
হয়তো তারা প্রফিট লাভ করছে কম, অন্যজন লাভ করছে হয়তো কেজিতে পঞ্চাশ টাকা, ওনারা হয়তো চিন্তা করলো এলাকার দোকান আমরা দশ থেকে বিশ টাকায় লাভ করি, ওনাদের সেক্ষেত্রে পোষায় যায়।
সেইটাই। আচ্ছা,
সেজন্য উনিও লাভবান, আমিও লাভবান।
কেমন বেচাকিনি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আগে তো একটু কিনে কম হবে বুঝেন না, তো সবাই একটু কম কম আছে বা ক্যাশ দেশে যে অবস্থা এভাবে তো কম হবে আগের থেকে।
আগে থেকে একটু বেচাকিনি কম চলতেছে। আচ্ছা,
তারপরও যা আল্লাহ পাক শুকর আলহামদুলিল্লাহ, যত বিক্রি হয় আলহামদুলিল্লাহ, খারাপ না।
যতটুকু বিক্রি হয় আলহামদুলিল্লাহ। মাংস কি নিলেন?
নিলাম তো।
আচ্ছা, কত করে নিলেন?
বাজার দর লেখা সাড়ে ছয়শো পঞ্চাশ, এনারা কত নেন?
ছয়শো পঞ্চাশ লেখা আছে। আসলে বাজার দর কি এখন ছয়শো পঞ্চাশ টাকা করে চলতেছে কোথাও?
আমি তো এখন কয়েকদিন যাবত কিনি নাই, প্রথম কিনতেছি আবার।
কয়েকদিন যাবত কিনে নেয়। আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
কোরবানির মাংস এই আমি মিটফোর্ড।
মিটফোর্ড থেকে। আচ্ছা, কোরবানির মাংসই শেষ হয় না এখনো নাকি?
না, মাংস ফ্রিজেরটা আছে এখনো।
এখনো আছে, তারপরও নিচ্ছেন। এটা কি এই শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা?
হ্যাঁ, দর দেখলাম যে আগে একটু মনে হয় বেশি ছিল, এই জন্য এই ছয়শো পঞ্চাশটা দর দেখে আপনাকে দেখে নিয়ে নিলাম।
আচ্ছা,
এই চান্সে আবার পরে থেকে কি দেয় কিনা জানি না।
যদি আবার বেড়ে যায় তাহলে তো আবার পাওয়া যাবে নাকি?
না, আবার পরবর্তী এই টাইমে এইরকমই রেটে দিব কিনা তা তো জানি না। আমরা
আচ্ছা, দামটা তো কম, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
না, একটু দাম কমছে।
হ্যাঁ, মাংসটা দেখে কিরকম মনে হচ্ছে? কেমন?
না, এটা মনে হয় ভালোই।
ভালোই মনে হচ্ছে, পছন্দ করে নেওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটুকু নিলেন?
এক কেজি সাতশো চল্লিশ গ্রাম নিল।
এক কেজি সাতশো চল্লিশ গ্রাম।
জি জি।
আপনি কি বলছিলেন এক কেজি সাতশো চল্লিশ গ্রাম নেবেন নাকি?
না, দিল একটু বাড়াই আর কি।
একটু দিল বাড়ায়া, মানে ওই যে যেই পিসটা দিচ্ছেন ওই পিসটা যে যতটুকু হয়েছে ততটুকু।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ভাই কিন্তু মোটামুটি মানে এনশিওর হওয়ার জন্য একটু ভেতরে থেকে মানে দেখতেছিল যে ঠিকঠাক মতো আসলে মাংসটা দিচ্ছে কিনা, বা অনেকেই হয়তো একটু বাড়তি চর্বি অথবা হাড় অনেক সময় চলে আসে, তো সেই জিনিসটা আবার একটু ভেতরে নিজে তদারকি করে নিলেন নাকি?
হুম, না ঠিক। হ্যাঁ। জি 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 জি।
আচ্ছা, কি মনে হচ্ছে, ঠিক আছে মাংসটা?
না ঠিক আছে, ভালো সবসময় কম দামে সব মানে বেচে, বাজারের চেয়ে অন্য অন্য জায়গায় যে বিক্রি করে সে অনেক কম বেচে সর্বসময় দেখছি।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা, আপনি তো এর আগে যখন কমে বিক্রি করতেন দুই ধরনের অফার ছিল আপনার, মিক্স থাকতো, আবার এই যে ঝুলানো থাকতো। তো এখন তো শুধু ঝুলানোটাই বিক্রি করতেছেন।
হ্যাঁ, ঝুলানো মিস মিস আমাদের এখানে চলে না, মিস মাংসটা অনেক কম চলে, অনেক কম চলে, মানে ঝুলান মাংস যাবে চলে।
হুম, মিক্স মাংসটা এখন চলে না।
এখন ঝুলান মিস মাংস দামে ঝুলান মাংস পাইতেছে, তো মানুষ কি মিস মাংস নিবে?
অন্য অন্য জায়গায় তো দেখলাম যে আমরা সাড়ে সাতশো, কোথাও আটশো টাকাও বিক্রি হচ্ছে বোধহয় এখনো মাংস, তাই না?
অন্য অন্য জায়গা কিভাবে বেচে জানি না, তা আমরা এখান থেকে মাংস প্রায় নিই। তো এলাকার ছেলে আমরা এই এলাকায় থাকি। নয়নের মাংস দোকান অনেক আগের থেকে কম, বাজার থেকে পঞ্চাশ একশো টাকা কমই পাওয়া যায়।
মাংস তো নিলেন, কিরকম কেমন?
দেখলাম,
আচ্ছা, আমরা একটু মাংসটা একটু দেখি নাকি?
আচ্ছা দেখি।
বা একদম ঢেলেই দেখা যাচ্ছে। আচ্ছা, আপনি কোন মানে কিসের মাংস পছন্দ করছিলেন, সিনার নাকি?
সিনার, হ্যাঁ সিনার মাংস ছয়শো পঞ্চাশ টাকা।
সিনার মাংস পছন্দ করছিলেন। কত করে নিলেন? ছয়শো পঞ্চাশ টাকা। কেমন লাগতেছে ছয়শো পঞ্চাশ টাকায় মাংস পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দাম একটু কম দেখে আজকে নিলাম, দেখি কেমন হয়, ভালো হইলে সবসময় নেব।
ভালো হইলে সবসময় নেবেন। আচ্ছা, তার মানে এর আগে নেওয়া হয়নি, আজকে নিলেন, আজকে প্রথম।
না আজকে না, আজকে প্রথম, আজকে প্রথম, হ্যাঁ আজকে প্রথম।
কোথা থেকে আসছেন?
আমি জেলখানা স্টাফ, এদিক দিয়ে আসা যাওয়া করি, কখনো নেই না, আজকে মনে চাইলেও দেখেন নিয়ে দেখি কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, আমাদের এই ভিডিওটা যদি দেখেন কমেন্ট বক্স থাকবে, অবশ্যই মাংস নিছেন, খাওয়ার পরে কমেন্টে জানাইতে পারেন যে আসলে এখান থেকে মাংস নিছিলেন এবং আপনার ইন্টারভিউ আমরা নিলাম, কেমন হইলো সেটা অবশ্য জানায়েন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম। এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন, এটা কি গরুর মাংস? আসলে অনেকে তো ওই যে
এসব দামুর গরু, যদি দামুর গরু, সব দামুর গরু, সার ছেলে সার দামুর দৌড়ে থাকে, দৌড়ে কাটে।
দামুর।
আমাদের এখানে বেশি একটু দামুরটা একটু বেশি চলে।
আচ্ছা, আর ওই যে আমরা এর আগে যখন দেখতাম আপনার এখানে মোটামুটি বেশ অর্ডার টর্ডার আসতো, অনেকেই অনেক বড় পরিসরে মাংস মাংস নিত, এই অর্ডারগুলি এখন একটু কম হচ্ছে মনে হয়।
এখন এখন এখন
এখন তো বিয়ে শাদী বা অন্য অন্য অনুষ্ঠান একটু কম হয়, পিকনিক টিকনিকও কম হয়, এই কারণে মনে হয় নাকি
এখন অর্ডার আছে কম বেশি। এখন আপনি পেট দেখেন না, এখন অর্ডার আছে, অর্ডার আছে।
এখন এই যে অর্ডারে যেই মাংসগুলি নেয় অনেকে একটু বেশি পরিমাণে, সেগুলো কি ছয়শো পঞ্চাশ টাকাই?
জি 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 জি, একই দাম, একই দাম।
হুম, তো এখন এই ছয়শো পঞ্চাশ টাকা আসলে এই দামে কি থাকবে নাকি আরও কম টমের সুযোগ বা চিন্তা ভাবনা আছে, নাকি আবার হুট করে বাইরেও যেতে পারে?
ইনশাল্লাহ দাম কমলে কমান চিন্তা আপনার আছে, কমলে কমাবো ইনশাল্লাহ।
কমলে কমাবেন না? অনেকে ওই যে অনেকে আবার চিন্তা করে যে ছয়শো পঞ্চাশ টাকা হয়েছে তাহলে যাই যাই তাড়াতাড়ি নিয়ে আসি পাঁচ কেজি, পরে আবার বাইরে ঠেরে গেলে তো পাবো না। এর
এখন যে দাম, যে দাম বাড়ে বাড়াবো, আমি কমলে কমাবো।
মাংস নিচ্ছেন বোধ হয় দেখলাম।
হ্যাঁ হ্যাঁ মাংস নিচ্ছি। এভাবে আমরা সবসময় ওনার কাছ থেকে মাংস নেই, যেহেতু অন্য অন্য দোকানদার থেকে তার দোকানের মাংসের দাম কম।
আচ্ছা,
হ্যাঁ, অনেকেই মাংস বিক্রি করে সাড়ে সাতশো টাকা, ওর কাছে সাতশো ইয়া ছয়শো সত্তর আজকে পঞ্চাশ এ ধরনের রেট পাই। আর আমাদের এলাকার সকল মানে মিডিয়াম ক্লাসের লোকজন ভালোই এক তার কাছ থেকে নেওয়া হয়, যেহেতু অন্য অন্য দোকান থেকে এই দোকানের দাম কম, অবশ্যই তার কাছ থেকে নেবে এবং ভালো মাংস পাওয়া যায়।
আচ্ছা, ওইটাই জানতে চাচ্ছিলাম যে আসলে দামটা তো কম আমরা দেখতে পাচ্ছি ছয়শো পঞ্চাশ, বাট মাংসের মানটা কি?
ভালো মাংস পাওয়া যায়। না, আমরা আমরা নেই তো, নিয়ে খাওয়া দাওয়া করি তো ভালোই মাংস পাওয়া যায়।
আচ্ছা, মাংস তো জানলাম ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, তো আপনার এখানে তো মাংসের পাশাপাশি ওই যে ভুঁড়িটাও পাওয়া যেত, মাথা পাওয়া যায়, কলিজা পাওয়া যায়, ফেফসা পাওয়া যায়, এগুলার দামগুলি সম্পর্কে একটু জানাই।
সব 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 আগে দামি, আগে দামি।
আগের দাম যেমন
এখন মাংসের দাম যদি আপনার সাড়ে সাতশো টাকা, ওটার দাম কি বাড়বে? ওটার দাম আগে দামি থাকবে।
আগের দামই থাকে। ভুঁড়ি কত করে বিকতেছেন?
ভেড়ি তিনশো টাকা কেজি,
ভুঁড়ি তিনশো টাকা কেজি। আচ্ছা, আর এই কলিজি?
কলেজে আপনার ছশো টাকা কেজি,
কলিজি ছয়শো টাকা, ফ্যাপসা
ব্যবসা আপনার চারশো টাকা কেজি, চারশো
সাতশো, চারশো টাকা। আচ্ছা আচ্ছা, ফ্যাপসা চারশো টাকা। তারপর যে পায়া, এগুলো সাইজ বুঝা, সাইজ বুঝা।
পায়া সাইজ বুঝা, এটা তো জানেন সবই, সবাই জানেন।
আচ্ছা, তাহলে মোটামুটি আগের মতোই চলতেছে।
আগের আগে দামি, সব আগে দামি।
মাছের সাথে আসলে এই মাংসের কম্পেয়ারটা করতে যাই, আসলে মাছের বাজারগুলোতে গেলে কীরকম মনে হয় মাছের যে দাম?
হ্যাঁ, মাছের বাজার তো দাদা অনেক দাম, মানে মাছে মনে করেন যে ছোটো ছোটো মাছ নিলেও এখন পাঁচশো টাকার নিচে কোনো কথাই নেই। যেগুলি মাছ আমরা এক দেড়শো টাকা নিলাম, এখন পাঁচশো টাকার নিচে কোনো। আর ইলিশের কথা বলবেন দুই হাজার আঠারোশো, তো সেই ক্ষেত্রে আমার মাংসটাই সুবিধা মনে করছি।
ইলিশও তো নাকি শুনতেছি অনেক জায়গায় অনেকে বলতেছে যে কমতেছে বা কমছে, আসলে কি কমছে?
এ কমছে আপনার মনে হয় আঠারো থেকে হয়তো দুই তিনশো টাকায় কমলো, মানে ওটাকে আমরা কম বলবো না।
ওটাকে আসলে কম বলবো না।
জি, যেহেতু এক কেজির দাম যদি আপনার অ্যাভারেজটা পনেরোশো টাকা হয়, আমি এখান থেকে দুই কেজি মাংস নিতে পারতেছি।
কোরবানির সময় তো আমরা দেখছি যে গরুর দামটা একটু বাড়তি থাকেই, এটা স্বাভাবিক। কোরবানির সময় চাহিদা থাকে অনেক, তো তখন একটু দাম বাড়তি থাকে। কোরবানির পর পর ঠিক আবার হাটগুলোতে তেমন একটা গরু বেচাকিনি একটু কম হইতো, তখন তো একটু দাম কমছে। এখন আসলে হাটের কি অবস্থা? আপনারা তো প্রতিদিনই গরু কিনতেছেন, কাটতেছেন, বিক্রি করতেছেন। হাটের অবস্থাটা যদি আপনার এখানে ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে মাংস, কাটা মাংস, কিন্তু হাটে গরুর দামের কি অবস্থা?
যখন আমরা আপনি কুরবানি আগে আসছেন, লাইভ খাসি বিক্রি করলাম, আপনি ভিডিও দেখছেন, ভিডিও করছিলেন, তখন সাতশো টাকা কেজি ছিল আপনার মাংস, তখন একটু দাম দাম বেশি ছিল। আর এখন একটু গরুর দামও কম। গরু সব সব বাজারে সব বাজারে গরুর দাম এখন কম।
হাটে গেলে এখন একটু কমে।
এখন খালি যে কোনো বাজারে যাবেন আপনি গরুর দাম কম পাবেন, এগুলো কমে আর কমে মাংস পেতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বর্তমানে এখন গরুর দাম একটু কম আছে, এটার জন্য।
আচ্ছা, mangser dam বললেন পাঁচশো টাকা হলে ভালো হয়, ইলিশের দাম কত টাকা কেজি হলে ভালো হয়?
জি জি জি, ইলিশের দাম যদি আমাদের আটশো থেকে নয়শোর মধ্যে থাকবে, বড় ইলিশ আমাদের নাগালের ভিতরে থাকবে ইনশাল্লাহ।
তাহলে ভালো হয়।
যেহেতু আমাদের দেশের পণ্য, আমরা তো দামে খাবো কেন?
আচ্ছা, শেষ মুহূর্তে আরেকটা জিনিস জানতে চাই, অনেকে হয়তো জানে না যে আসলে এখানে কমে মাংস বিক্রি হচ্ছে, তো এখন যেহেতু জানতে পারলো, সেই ক্ষেত্রে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা সেটা হয়তো ফোন করে একটু কথা বলে জান আসতে পারো।
জি, আমরা আগে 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 নাম্বারে আমার চালু
আগের নাম্বার, তারপর একটু নাম্বারটা একটু যদি বলে দেন।
জিরো ওয়ান চারটা nine zero six zero double six zero one six seven five one eight triple six seven.
আচ্ছা আচ্ছা, তাহলে আসার আগে হয়তো যোগাযোগ করে, বা অনেকে হয়তো নাও চিনতে পারে লোকেশনটা, যোগাযোগ করে আসতে পারবে। ঠিক আছে, ভালো লাগলো ভাই।
আল্লাহ হাফেজ ভাই, অনেকদিন পর দেখা হইলো।
জি ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন। জি।
তো দর্শক, আসলে জানানোর চেষ্টা করেছিলাম পুরান ঢাকার এই কসাইটুলি থেকে নয়ন ভাইয়ের মাংসের দোকান থেকে মাংসের দামের আপডেট। তো দেখলাম যে ছয়শো পঞ্চাশ টাকায় আসলে মাংস বিক্রি হচ্ছে। এটা খুবই ভালো একটি খবর, যেটা যারা আমরা আসলে মাংসপ্রেমী মানুষ আছে এবং গরুর মাংসটা যারা খুব বেশি পছন্দ করেন তাদের জন্য।